ফুলকপি ভেজে, গাজর ভেজে, মিষ্টি কুমড়া ভেজে, আলু ভেজে সুস্বাদু একটা রান্না করা যায়, সেটা কি আপনারা জানেন? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করতেছি শীতকালের স্পেশাল সবজি খিচুড়ি। এটা পোলাও চাল দিয়ে করা, আপনারা চাইলে ভাতের চাল দিয়েও করতে পারবেন। প্রথমে গাজর, তারপরে ফুলকপি, মিষ্টি কুমড়া, আলু এগুলি সবগুলি ভেজে নিতে হবে। ভেজে নিলে আসলে খিচুড়িটা রান্না করতে সুবিধা হয় আর খেতেও খুবই ভালো লাগে। প্রথমে তেল দিয়ে দিয়ে দিব পেঁয়াজ, তারপর আদা রসুন বাটা। ভুনা খিচুড়ি রান্না করতে যা যা মশলা লাগে সবই এখানে দিয়ে দিবেন। হলুদ, মরিচ, দারচিনি, এলাচি, তেজপাতা সবই দিয়ে দেবেন, গরম মশলা। তারপরে একটু কষানো হয়ে গেলে দিয়ে দিব হচ্ছে আগে থেকে ধুয়ে রাখা পোলার চাল, মুগ ডাল এবং মুসুরির ডাল। তারপরে এটাকে সুন্দর মতো কষায় পানি দিয়ে দিব। তো এই রান্নাটা হয়েছিল শুক্রবার দিন, মানে আলু থালুভাবে একটা রান্না, মানে শুক্রবার আর অনেক কাজ ছিল, সেই জন্য আর কি রেসিপিগুলি প্রপারলি সুন্দর করে আমি করতে পারি নাই। এখানে চালটা ভেজে নেওয়ার জন্য ঢেলে দিল, তারপরে ভেজে সুন্দর করে ভেজে তারপরে পানি দিয়ে দিব। পানিটা যখন গা মাখা মাখা হয়ে যাবে তখন সবজিগুলি দিয়ে দিব। সবজিগুলি আসলে শীতের সবজিগুলি দিয়ে খেতে আসলে খিচুড়িটা খুবই ভালো লাগে। আর শীতকাল আসলে সবজি খিচুড়িটা আমি প্রায় প্রায় রান্না করি। আর খিচুড়ি, পোলাও এগুলি সব কিছু আসলে আপনাদের ভাইয়া খুব ভালো রান্না করতে পারে, আমিও পারি। ভুনা খিচুড়িটা আমার হাতে খুবই ভালো হয়। আর এখানে দেখেন ভুনা খিচুড়ির ফাইনাল লুক, আর সাথে আছে আচারি মুরগি, সেটারও বড় ভিডিওতে আমার রেসিপিটা দেওয়া আছে, তারপরেও আজকে ছোট্ট করে একটু শেয়ার করে দিতেছি। এখানে প্রথমে তেলের মধ্যে দিয়ে দিব হচ্ছে পাঁচফোড়ন পেঁয়াজ, তারপরে এখানে মশলা যা যা আপনারা মুরগির মাংস রান্না করতে লাগে সবই এগুলি আপনারা জানেন সবই আর কি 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 লাগে। এখানে আদা রসুন, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা বাটা, তারপরে দিয়ে সুন্দর মতো কষায় নিব। কষায় মুরগির মাংসগুলি দিয়ে দিব। আর মুরগির মাংসগুলি একটু ছোট ছোট টুকরা করে কাটা, যেহেতু ব্রয়লার মুরগি সেহেতু মাংসর ভিতরে যেন মশলাটা তাড়াতাড়ি ঢুকে সেই জন্য ছোট ছোট টুকরা করে কাটা। বড় বড় টুকরা আসলে ভালো লাগে না, মশলাগুলি সহজে মাংসের ভিতরে যেতে চায় না। তো এখানে দেখেন সুন্দর মতো কষায়া ঢেকে দিলেই এটার মধ্যে পানি উঠবে। পানি ওঠার পরে তারপরে এখানে আমরা কাঁচা পেঁয়াজ দিয়ে দিব। পুরো ভিডিওটা কিন্তু আছে, আমি আবারও বলতেছি। তো এটা ছিল আমাদের শুক্রবারের একটা রান্না। শুক্রবারে বলতেই স্পেশাল কিছু খাবার দাবার, তো সেই স্পেশাল খাবারের মধ্যে ছিল আচারি মুরগি আর ভুনা খিচুড়ি। তো এই তো হচ্ছে সুন্দর মতো কষায় নিয়ে এটাকে ঢেকে দিলেই হবে, পানিটা নিয়ে আর দেওয়া লাগবে না। শেষ পর্যায়ে এটাকে কি দিব দেখতে থাকেন। আর এখানে তারা অপেক্ষা করছে খাবারের জন্য। এখানে মুনমুন, এখানে হচ্ছে পিকো, আর এখানে হচ্ছে আমাদের টুবলু। আর তুনতুনকে আমরা ক্যাপচার করতে পারি নাই, তুনতুন বাইরে ছিল। আর এই যে শেষ পর্যায়ে দিয়ে দিব যে আচার থাকে আপনাদের ঘরে সেই আচারটাই দিতে পারেন। এখানে আমি আমের আচার ছিল, সেই আমের আচারটা দিয়ে দিছি। আর এটা হচ্ছে আচারি মুরগির ফাইনাল লুক। তো সবাইকে ধন্যবাদ এত কষ্ট করে লং ভিডিওটা দেখার জন্য, পাশে থাকবেন।